বেঙ্গালুরুতে অগ্নিকাণ্ড মিত্রপরিজয়ের শ্রমিকদের পরিবারের সদস্যদের হোমগেড়ে চাকুরিয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আর এবারে সেই পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে সম্মানজনক চাকরি দাবি জানালেন কংগ্রেসের আদি চৌধুরী তার বক্তব্য পরিবারের মহিলারা রাস্তায় রাস্তায় হোমগড়ে চাকরি করবেন কেন সুনীতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান বীরকেণাঘাটা থেকে শীতের পোশাক নামি ব্র্যান্ড সেরা দাম একটাই নাম সুনীতা তাদেরকে অন্য কোনো সম্মানজনক চাকরি দেওয়া হোক এছাড়াও এদিন ওই পরিবারের সঙ্গে দেখা করে তিনি সেখান থেকে এই কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন ভিডিও কলের মাধ্যমে কংগ্রেস তাদের পাশে সব রকম দাঁড়াবে বলেও আশ্বাস দেন তিনি তাছাড়াও দেশের বড় শহরগুলি যেখানে প্রচুর পরিযায় শ্রমিক থাকে সেখানে একটি করে দপ্তর গঠন করা হবে এবং একটি শক্তিশালী পরিকাঠামো গড়ে তোলার আবেদন জানান তিনি বাংলার পরিযায় শ্রমিকদের নিরাপত্তা অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতে পরিচয়পত্র দেওয়ার পরামর্শ দেন তিনি কিন্তু কেউ নাই আমি এটা সরকারকে বারবার করে বলছি যে এখান থেকে যারা বারে কাজ করতে যাচ্ছে রাজ্য সরকার তাদেরকে কাজ দিতে পারে না চাকরি দিতে পারে না তাদেরও সংসার চালাতে হবে বাধ্য তারা যাচ্ছে যাওয়ার পর তাদেরকে দু দু তিন ধরনের বিপদ এক তারা কোথাকার তা নিয়ে একবার হয় তারা এদেশের না বিদেশের তাই নিয়ে একবার ঝঞ্ঝাট হয় তারপরে তারা মূল্য কি বাঁচল তার দেখার কেউ নেই তা আমার বক্তব্য বড় বড় রাজ রাজ্যের বড়ো বড়ো রাজ্যের যে কেন্দ্রীয় এলাকা যেমন কর্ণাটকের রাজধানী হচ্ছে ব্যাঙ্গালোর বাংলার রাজধানী হচ্ছে কলকাতা তো এরকম রাজধানী যেখানে আসে সেখানটাই সরকারের পক্ষ থেকে একটা করে যদি মজদুর যারা প্রবাসী মজদুর যারা পরিযায়ী শ্রমিক যারা তাদেরকে সহযোগিতা করার জন্য যদি একটা করে অ্যাড্রেস থাকে ঠিকানা থাকে তাহলে তো হয় তো জানেই না কিছু এরা ধরো আমাদের পার্টির লোককে বলেছিল আমাদের পার্টির লোক আমাকে বলেছে আমি কর্ণাটকের সরকারকে কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরা তার সঙ্গে যোগাযোগ করেছি সেখানটাই আমাদের এই জেলার একজন প্রাক্তন ডিএম ছিলেন তার সঙ্গে যোগাযোগ করেছি সেই ডাক্তার সাথে কথা বলেছি ডাক্তার আমাকে বলে দিল আশি পার্সেন্ট বার্ন হয়ে গেছে আমাকে সে প্রেসক্রিপশনও পাঠিয়ে দিয়েছে কিন্তু সরকার তৎপর হচ্ছে রাজ্য কখন মরে যাওয়ার পর কিসের তৎপরতা তখন দেখা সাক্ষাৎ করা এই দিব তাই দিব হোম গার্ডের চাকরি দিব হোম গার্ডের চাকরি এই গ্রামের মেয়েদেরকে দেবে তাদের বাচ্চা শিশু নিয়ে তারা হোমবারে চাকরি করবে এটা বলতে চায় না গ্রামে কোনো কাজের ব্যবস্থা করবো যারা মেয়ের আছে সকলে তো বড় বড়ো ছেলে নেই তাদের যে গ্রামের স্কুল আছে তাদের অনেক পঞ্চায়েত আছে সেখানে আর করে চাকরি দিতে পারবে না এখানে কি হোমবারে চাকরি করতে যাবে এখন টাউনে হ্যাঁ না ডিউটি করতে যাবে ভোট যখন হবে তখন বুথে বুথে বলো দেখি কোন ধরনের এগুলো চালাকি হচ্ছে কোন ধরনের সান্ত্বনা হচ্ছে বিপদের সময় কাউকে দেখা পাওয়া যায়নি কেউ না তাহলে প্রবাসী মজদুরদেরকে নিয়ে পরিযায় শ্রমিকদের নিয়ে দুবেলা কান্না করা হচ্ছে বাঙালি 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 কিন্তু যখন তাদের বিপদ হচ্ছে তখন তাদের পাশে কেউ থাকছে না সরকার থাকছে না কেন কেন সরকার থাকবে না আমি সেই জন্য বলছি প্রত্যেকটা পরিযায় শ্রমিকের একটা করে পরিচয়পত্র দাও যেখানে যে বিপদে পড়ে সেই পরিচয়পত্র দেখে সেখানকার প্রশাসন বুঝতে পারবে যে কোথাকার সেখানকার প্রশাসনকে তখন সহযোগিতা করার জন্য রাজ্যের পক্ষ থেকে ব্যবস্থা রাখা হোক একটা পারমানেন্ট ব্যবস্থা রাখা হোক এবং ঘটনা ঘটার পর একটা করে হোমগার্ড চাকরি এটা না করে তারা যখন যাচ্ছে সেখানে থাকা তাদেরকে তারা কোথায় কাজ করছে কারা নিয়ে যাচ্ছে কেমন করে আছে সব মিলিয়ে একটা পরিকাঠামো তৈরি হোক যে পরিকাঠামোর মাধ্যমে সেখানকার প্রবাসী যারা সেখানকার যারা পরিযায় শ্রমিক তারা বিপদে পড়লে যেন সেখানে বলতে পারে সে বাঙালি বাঙালি হোক বিপদ আপদ হোক স্বাস্থ্য হোক যাই হোক দুর্ঘটনা হোক এবং সেখানে বলতে পারি সেই ব্যবস্থাটাই নেই অথচ বাইরের রাজ্যে যারা যাচ্ছে তাদের পাঠানোর টাকায় এই সরকারের রাজ্য সরকারের কিন্তু বড়ো রোজগার হয় তাদের যে পাঠানোর টাকাটা সেই টাকাটা তো কেউ ঘরে রাখে না সে বাজারে যায় সে এটা কেনে সেটা কেনে ওটা কেনে সরকার সেখান থেকে ট্যাক্স আমদানি হয় তো সেই টাকাটা যারা রোজগার করে পাঠাচ্ছে মাথার গাম পায়ে পেলে তাদেরও তো ভালো মতো দেখা দরকার অদ্ভুত ব্যাপার সবসময় উদাসীন ঘটনা ঘটে যাওয়ার পর আচ্ছা টাকা নিয়ে নাও আচ্ছা একটা হোমবারে চাকরি গেল বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরেসের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন তনিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য আজই নিয়ে আসুন আপনার পুরাতন কয়না পেয়ে যান নতুন কয়না সম্পূর্ণ বিনামূল্যে সোনার প্রতি গ্রামে ছশো টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর ঠিকানা বহরমপুর ত্যানিস্ক দুশো বিয়াল্লিশ নেতাজি রোড মহাকালী পাঠশালার বিপরীতে খাগড়া বহরমপুর